আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারা যারা সফল আর তারাই জান্নাতি। তাদের এক নাম্বার গুণাবলী হলো তারা তাদের সলাতে, তারা তাদের নামাজে বিনয়ী, নম্র এবং ভীত থাকবে। তারা তাদের সলাতে, তারা তাদের নামাজে বিনয়ী, নম্র এবং ভীত থাকবে। এই খাশিউনের ব্যাখ্যায় কি এসেছে জানেন? তাদের নামাজগুলো হবে খুশু এবং খুজুর মতো। প্রত্যেকটা সলাতে তাদের নামাজে থাকবে খুশু এবং খুজু। খুশু আর খুজু কি, এই শব্দ আমরা অনেক শুনেছি, অনেক ব্যাখ্যা শুনেছি। আমি আজকে সহজ করে শোনাচ্ছি আপনাদেরকে। খুশু হলো অন্তরের স্থিরতা, মনের স্থিরতা। নামাজে দাঁড়ালে দেখবেন মনটা এদিক সেদিকে চলে যায়, মন চলে যায় চাই চলে, মন চলে যায় বাড়িতে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন না, তাদের নামাজ এমন হবে না। মুমিনরা যখন নামাজে দাঁড়ায় তাদের নামাজটা এমন হয়, তারা মনে করে আমার রব আল্লাহ আমার সঙ্গে আছেন, আল্লাহকে আমি দেখতেছি। এটা যদি তারা মনে না করতে পারে, এইটুকু কথা তারা মনে করে আমার রব আল্লাহ আমাকে দেখতেছেন। স্বাভাবিকভাবে আপনি যদি এই এলাকার ইউনিয়ন চেয়ারম্যানের সামনে যান, ইউনিয়ন চেয়ারম্যান আপনার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, সেই ইউনিয়ন চেয়ারম্যানের সামনে আপনি চেষ্টা করবেন যত ভালোভাবে দাঁড়ানো যায়, যত সুন্দরভাবে ব্যবহার করা যায়। আপনি কোনোদিনই ইউনিয়ন চেয়ারম্যানের সামনে কোনোদিনও শরীর নড়াচড়া করবেন না, বেয়াদবি হয় এমন কোনো আচরণ আপনি ভুলও ইচ্ছাকৃতভাবে করবেন না, ঠিক কিনা? কিন্তু আমার রব তো চিনি, আমার আল্লাহ তো তিনি, যিনি ইউনিয়ন চেয়ারম্যান থেকে নিচে, এই নিচে আমার আল্লাহকে, যিনি শুধু বাংলাদেশের প্রেসিডেন্ট নয়, আমেরিকার প্রেসিডেন্ট নয়, এই পৃথিবী নয়, এই আসমান, এই জমিন, এই আকাশ, এই বাতাস, এই আসমান, এই জমিন, সব কিছুর যিনি রব, তিনি তো আমার আল্লাহ, ঠিক কি না? আমার আল্লাহ চাইলে সব করতে পারেন। সাধারণ একজন চেয়ারম্যানের সামনে দাঁড়িয়ে আপনি কোনোদিনও বেয়াদবিমূলক আচরণ হয় এটি আপনি করেন না, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ান, আপনার পাটা কখনো ডান পায়ের উপর ভর হয়, কখনো বাম পায়ের উপর আপনার নামাজ বড় হয়, কখনো শরীরে এইভাবে এইভাবে নাড়াচড়া করান, কখনো উপরে তাকান, কখনো ডানে তাকান, কখনো বামে তাকান, কে সামনে দিয়ে আসলো এটা তাকান। নামাজ তো আমাদের এমনই। কেউ কেউ নামাজে দাঁড়ালে বোঝাই যায় না সে নামাজে নিচের দিকে তাকায় আছে নাকি গুনতেছে মুসল্লি কয়জন আসছে মসজিদে।
আবার তো কেউ নামাজের মধ্যে কয়টা টাইস আছে এইদিকে গণা শুরু করে। মসজিদের মধ্যে সামনের কাতারে কয়টা টাইস, টাইমটা কয়টা বাজে, নিচে টাইম দেখা যায়, কয়টা সেকেন্ড গেল। আর ইমাম সাহেব যদি বড় কোনো কেরাত ধরে তখন তার মনে উদিত হয়, বলে মনে মনে বলে, আগের দিনের কাজ তো মসজিদের আগের দিনের কাজটা ভালোই, স্ট্রং কম না, ভালোই শক্তিশালী, আর সময় তো বার করতে হবে। আর আমাদের মা বোনদের নামাজ, তাদের নামাজ তো আরো বড় ভয়াবহ নামাজ। তারা জোহরের নামাজ পড়ে আসরের সঙ্গে মিলায়া, আসরের নামাজ পড়ে মাগরিবের সঙ্গে মিলায়া, এত ব্যস্ত, তাদের ব্যস্ততার শেষই নাই। হ্যাঁ, অবশ্যই আপনার ব্যস্ততা থাকতে পারে, কিন্তু নামাজের চাইতে অন্য কোনো কাজ গুরুত্বপূর্ণ কোনোদিনও নয়, ঠিক কি না? মোমেনরা তাদের সলাতের ব্যাপারে সক্রিয় কর্মতৎপর। ওয়াক্ত মতো নামাজ পড়া হচ্ছে ফরজ। আপনি নামাজটা পড়ে কাজ করেন না, চেষ্টা করেন না নামাজটা একটু পড়তে, কিন্তু নামাজ ফেলে দিয়ে কোনো কাজ, এটি কখনো মোমেনদের বৈশিষ্ট্য নয়। আর কিছু মা বোনেরা আছে নামাজে যখন দাঁড়ায়, যদি মুরগি টুরগি পালে, একটা প্লেটের মধ্যে কিছু ধান রাখছে নিজের মুরগির জন্য, যখনই নামাজে দাঁড়াইছে মুরগির ঠোকর ঠোকর আওয়াজ পাইতেছে, একটু আর চোখে তাকানোর চেষ্টা করো ওইদিকে কোন মুরগি, আমার ঘরের মুরগি না বাইরের ঘরের মুরগি। কোনো মতে যদি বাহিরের ঘরের মুরগি হয়, নামাজের মধ্যে শুরু করে হুস হুস। আফসুস। আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলেন ধ্বংস হোক সেই সকল নামাজিরা, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তারা যারা তারা নিজের নামাজের ব্যাপারে উদাসীন। নিজের নামাজ কয় রাকাত পড়ছে কিংবা কোন সূরা পড়ছে, সূরার মিনিংস কি, কি বললেন আল্লাহ, নামাজে দাঁড়িয়েছে, মন এদিক সেদিক চলে যায়, ইচ্ছাকৃত যায়, অবহেলা করে যায়, অনিচ্ছাকৃত ভুল আল্লাহ মাফ করেন। কিন্তু প্রতিদিনের নামাজ যদি আপনার অমনোযোগী হয়, প্রতিদিনের নামাজ যদি আপনার এইভাবে জোহরটা আসরের সঙ্গে মিলায়া পড়েন, নামাজে দাঁড়ায় যদি আপনি কয়টা টাইস আছে এটা করেন, আমার আল্লাহর কাছে এই নামাজ কোনোদিনও কবুল নয়। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরা এই নামাজগুলো ধ্বংস হয়ে যাক। কে বলেন? কে বলেন? আপনি আমি সাধারণত আমি যদি এখন একজনকে বদদোয়া দিই আপনি ধ্বংস হয়ে যান, সঙ্গে সঙ্গে রেগে উঠবে, হুজুর আপনি এটা বললেনটা কি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার মুখের কথা তো লেগে যেতে পারে, আমি তো ধ্বংস হয়ে যাব তাহলে। আমি সাধারণত নগণ্য মানুষ, আমার পাপ আছে, অবশ্যই আমার পাপ রয়েছে। আমি একটা কথা বললে আপনার হৃদয়ে গিয়ে ব্যথা লাগবে যে হুজুরের কথা হয়তো কবুল হয়ে যেতে পারে, তো আল্লাহ বলছেন আপনি ধ্বংস হয়ে যান, তাহলে সেটি কোথায়? সাহাবীদের নামাজ ছিল কেমন, আমাদের নামাজ কেমন?
ইতিহাস থেকে প্রমাণ পাওয়া যায়, সাহাবীরা যখন নামাজ পড়তো, আকাশের পাখিগুলো সাহাবীদেরকে খুঁটি মনে করে মাথার উপর বসতো। আল্লাহু আকবার। শুধু তাই নয়, একটি ঘটনা বললে বুঝবেন সাহাবীদের খুশু খুশু কেমন ছিল, নামাজ কেমন ছিল। যুদ্ধের ময়দানে কাফিরদের তীব্র তীরের আঘাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীরের লোহার কড়া সহ হাড্ডির মধ্যে বিঁধে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরাধরি করে কয়েকজন সাহাবী রাসূলুল্লাহর কাছে আনলো। এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী হযরত আলীর পা দিয়ে গড়গড় করে রক্ত পড়ছে গো নবী, হযরত আলী তীর বিদ্ধ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর তীর বিদ্ধ হওয়ার কারণে অনেক বেশি রক্তক্ষরণ হচ্ছে। নবীজি ডেকে বললেন, সাহাবী তাড়াতাড়ি তীরটা খোলো। এক সাহাবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে তীর খুলবো? তীরে হাত দিলেই হযরত আলী বলে আমার কলিজায় লাগে, তীরে হাত দিও না, তীর টান দিও না, ব্যথায় কোকড়ে ওঠে। হযরত আলীকে জানেন ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যে মুসলমান, সর্বপ্রথম মুসলমান, শিশুদের মধ্যে ছোটদের মধ্যে সর্বপ্রথম যে মুসলমান হয়েছেন সে হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আর বয়স্কদের মধ্যে সর্বপ্রথম পুরুষদের মধ্যে যে মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মহিলাদের মধ্যে সর্বপ্রথম যে মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু ধারাবাহিকতা হিসাব করলে হযরত আলী হচ্ছে সর্বপ্রথম মুসলমান। হযরত আলীকে রাসূলুল্লাহ ভালো তাহলে কম বাসতেন না বেশি? একদিকে চাচাতো ভাই, আরেকদিকে মেয়ের জামাই, আরেকদিকে সর্বপ্রথম মুসলমান। হযরত আলী ব্যথায় কোকড়ে উঠলেন, নবীজির চোখ মোবারক দিয়ে পানির ফোঁটাগুলো বের হয়ে গেল। নবীজি বললেন, ও সাহাবী একজন দাঁড়াও, এখনই আজান দাও। সাহাবী আজান দিল। নবীজি দুই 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 দুই, এদিকে দুই এদিকে দুই, চারজন সাহাবীকে বললেন, আজান দেওয়ার পরে এখন আকামত শুরু হবে, সালাত শুরু হয়ে যাবে, নামাজ শুরু হয়ে যাবে। যখন আমি তো জানি আলী নামাজের একামতের সুর শুনতে দেরি হবে, আমার আলী নামাজে দাঁড়াতে দেরি হবে না। তোমরা দুইজন রেডি থাকবে, এইদিকে দুইজন এইদিকে দুইজন। আলী যখনই নামাজে দাঁড়াবে সঙ্গে সঙ্গে তীর টেনে বের করে ফেলবা।
দুই দুই চারজন সাহাবী দুই দিকে দাঁড়ানো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ালেন। সাহাবীদের নামাজ কেমন, আপনার আমার নামাজ কেমন, একটু মিলায় নেন। হযরত আলী নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে তীরটা এতক্ষণ সাহাবীরা যে তীরটা বের করতে গিয়ে শুধুমাত্র তীরের মধ্যে হাত দিয়েছে, শুধু তীরের মধ্যে হাত দেওয়ার কারণেই হযরত আলী কুকড়িয়ে উঠেছেন। তীরে টানও দেন নাই, শুধু হাত দিয়েছেন আর বলছেন হাত দিস না, আমার কলিজা ফেটে যায়, ব্যথায় চৌচির হয়ে যায়, তীরে হাত দিস না। আর তিনি যখন নামাজে দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে দুই দুই চারজন সাহাবী হযরত আলীর তীরটা বের করে ফেলল। এবার সলাৎ শেষ, নামাজ শেষ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে আমরা যখন দাঁড়িয়েছি কাউকে কি কতল করা হয়েছে নাকি, কাউকে কি মারা হয়েছে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আলী রে, এই কথা তুমি কেন বললে, কেন এই কথা তোমার মনে হলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে দেখলাম রক্ত দিয়ে প্রবাহিত হয়ে গিয়েছে, এত রক্ত কার, এত রক্ত কোত্থেকে এসেছে গো ইয়া রাসূলুল্লাহ? নবীজি আমার কেঁদে ফেললেন আর বললেন, আলী রে, তোমার পায়ে যে যে দুইটা তীর বিদ্ধ হয়েছিল, তীরগুলো কই একটু তাকায়া দেখো। হযরত আলী তাকায়া দেখলেন তীর নাই। নবীজি ডেকে বললেন, আলী, নামাজে দাঁড়িয়েছ, যেই সাহাবীরা তোমার তীর টান দিয়েছে, তীর টান দেওয়ার কারণে তোমার পা থেকে যে রক্তগুলো প্রবাহিত হয়েছে, আলী রে, কোনো সাহাবীরে কতল করা হয় নাই, এগুলো তোমার নিজের রক্ত। সাহাবীদের নামাজ আর আপনার আমার নামাজ কি? কোনো মতে দায় সারাভাবে নামাজ পড়ে যেতে পারলেই হয়।